আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত কিন্তু BNP র যে নির্বাচন বর্জনের যুক্তি সেটি আওয়ামী লীগ মেনে নিল। দর্শক নিশ্চয়ই অবাক হচ্ছেন যে কেন এই কথা বললাম, বলার একটা কারণ আছে। এবার যে উপজেলা নির্বাচনে BNP, এবার উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ কোনোভাবেই মন্ত্রী এমপিদের পরিবারের সদস্য, এমনকি দূরবর্তী স্বজন তারাও যাতে অংশ না নিতে পারে সে ব্যাপারে একটা কঠোর অবস্থান নিয়েছে। কেন নিয়েছে? নিয়েছে এই কারণে যে তারা মনে করে যে এর ফলে নির্বাচন প্রভাবিত হবে। কেন প্রভাবিত হবে? যে যদি মন্ত্রী বা এমপিদের যদি একেবারে নিকটাত্মীয় বা পরিবারের সদস্যরা অংশ নেয় তাহলে প্রশাসন প্রভাবিত হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও প্রভাবিত হবে। যেহেতু প্রশাসন এবং আইন শৃঙ্খলা তারা স্থানীয় পর্যায়ে নির্বাচিত যেই এমপি মন্ত্রী তাদের হুকুম তামিল করতে অভ্যস্ত হয়, ফলে যখন তারা জানবে যে অমুক মন্ত্রীর তমুকে, অমুক এমপির তমুকে, এই যে অমুকে তমুকে যখন নাকি হবে তখন তো প্রশাসন এবং পুলিশ তারা অন্য প্রার্থীদের ক্ষেত্রে যেমন আচরণটা করবে, এখানে কিন্তু তারা তাদের জায়গাটা স্লথ হয়ে যাবে, তাদের গতিটা কমে যাবে, তারা ফেভার করার চেষ্টা করবে। এটি হচ্ছে প্রভাব, তার মানে হচ্ছে নির্বাচন প্রভাবিত হবে। এমনকি নির্বাচনের সাথে যারা যুক্ত থাকবেন সেই নির্বাচন কর্মকর্তা তারাও প্রভাবিত হতে পারেন। এই কারণে নির্বাচনটাকে প্রভাবমুক্ত করা, যতটা সম্ভব অংশগ্রহণমূলক করা এবং যাতে স্বতঃস্ফূর্তভাবে সবাই পার্টিসিপেট করতে পারে প্রভাবমুক্ত পরিবেশে, সেই কারণেই কিন্তু এবার খুব বেশি গুরুত্ব দিচ্ছে আওয়ামী লীগ, যাতে দলের গুরুত্বপূর্ণ এমপি মন্ত্রী তাদের কেউ অংশ না নিতে পারে। ইতিমধ্যে একটি ঘটনা তো দেখেছেন যেটা নাটোরের সিংড়াতে হয়েছে। সেখানে কি হয়েছে, পাঁচজন প্রার্থী ছিল, প্রতিমন্ত্রীর শ্যালকের যে রুবেল তার বিপরীতে ছিল পাঁচজন। পাঁচজন প্রতিমন্ত্রীর বাসায় বৈঠক করে তার মধ্যে চারজন প্রত্যাহার করে নেয়, কিন্তু দেলোয়ার নামে একজন তিনি প্রত্যাহার করেননি এবং প্রত্যাহার করেননি বলে তার উপরে যে কি পরিমাণ জুলুম নির্যাতন এসছে এটা তো দেখছেন, মানে তিনি মারাও যেতে পারতেন, ভাগ্যক্রমে বেঁচে গেছেন। এবং তারপরে আমরা কি দেখলাম, পুলিশের অ্যাকশনটাও দেখলাম যে স্লথ, খুব গতিহীন, মানে সাথে সাথেই যে কারা কারা সিসিটিভির ফুটেজে সমস্ত যেই এগারো বারো জন কারা কারা ছিল, সেই রুবেলের যে ড্রাইভার, তার অফিসের যেই ব্যবস্থাপক, ম্যানেজার, সবার নাম টাম সবাই জানে, কিন্তু পুলিশ কিন্তু তাৎক্ষণিকভাবে অ্যাকশন নেয়নি। অ্যাকশন নেয়নি কেন? ওই যে তার মাথায় আছে যে এটা প্রতিমন্ত্রীর হচ্ছে শ্যালকের ইয়ে লোকজন, সুতরাং এখানে কিন্তু প্রভাবিত হয়ে গেল। তাইলে নির্বাচনের দিন কি হবে? একই কাজটাই হবে। অর্থাৎ নির্বাচনে যদি শ্যালক যদি অনিয়ম বিশৃঙ্খলা করে, ভোট জাল জালিয়াতি করার চেষ্টা করে, তখন পুলিশ নির্বিকার থাকবে। এখন যেমন নির্বিকার থাকলো, এটা তো পরিষ্কার, বুঝতে বাকি নেই। তো এইসব প্রেক্ষাপটে আওয়ামী লীগ বুঝতে পেরেছে যে তাদের ভেতরে নিজেরা নিজেরা যেহেতু নির্বাচন, সেই নির্বাচনটা যাতে প্রভাবমুক্ত থাকে সেই কারণেই তারা রাশ টেনে ধরেছে মন্ত্রী এবং এমপিদের, যাতে তাদের নিকট কেউ যাতে নির্বাচনে দাঁড়াতে না পারে। তাদের নিকট কেউ দাঁড়ানো মানেই হচ্ছে নির্বাচনটা প্রভাবিত হবে। তাহলে BNP র কি যুক্তি ছিল? BNP র তো একই যুক্তি ছিল যে যদি দল ক্ষমতায় থাকে, কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন হয়, সেই নির্বাচনটা প্রভাবিত হবে। এখন যে নির্বাচন, সেই নির্বাচনে মন্ত্রী এমপি কাউকে পদত্যাগ করতে হচ্ছে না। তাহলে যে সিটিং মন্ত্রী এমপি তারা যদি থাকে নির্বাচনের মাঠে এবং তারা যদি নির্বাচন করে, তাহলে তো তারা প্রশাসন, পুলিশ, তারা মন্ত্রী এমপিকে ফেভার করবে নাকি অপোজিশনের তাদের দিকে মানে সুবিচার করবে? অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড, সেটা কি হবে? হবে না। সেই কারণেই কিন্তু BNP বারবার নির্বাচন বর্জনের দিকে যাচ্ছে। দুই হাজার চোদ্দ সালের কথা না হয় বাদই দিলাম, নির্বাচনে পার্টিসিপেট করেনি। দুই হাজার আঠারো সালে কিন্তু একদম সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে দলের প্রভাবে কিভাবে দিনের ভোটটা রাতে হয়ে যায়। তো এরপরে তো আর বুঝতে বাকি নেই। এমনকি আমরা যদি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটাও বিশ্লেষণ করি, সেখানে আমরা দেখলাম যে মানে স্বতন্ত্র প্রার্থীদের যেই পরিমাণ জোয়ার ছিল নৌকার বিরুদ্ধে, সেখানে তারা বাষট্টিটা পাশ করেছে সত্য, কিন্তু ধরা হচ্ছিল যে যদি নির্বাচনটা ফেয়ার হতো আরো, তাহলে একশোর উপরে চলে যেত। পরে রাশ টেনে ধরা হয়েছে। রাশ না টানলেও চলতো, যদি একশোর উপরেও যদি জিততো তাহলে হয়তো নৌকার অমর্যাদা হতো, আওয়ামী লীগ হয়তো হোঁচট খেত আরো বেশি, তাতে খুব একটা ক্ষতি হতো না, কারণ সবাই স্বতন্ত্র, ইচ্ছা করলে ওই স্বতন্ত্ররা দলে যোগ দিয়ে আওয়ামী লীগের এমপি হতে পারে, এখনও যারা আছে তারাও হতে পারে, কিন্তু টেকনিক্যাল কারণে তাদেরকে স্বতন্ত্র রাখা হয়েছে একটা ভারসাম্য দেখানোর জন্য যে না, একদম সবাই আওয়ামী লীগের না, কেউ আওয়ামী আওয়ামী লীগ যে নৌকা সে এ টিম, যে স্বতন্ত্র সে বি টিম, আর যে জাতীয় পার্টি সি টিম। সবাই তারা কিন্তু একটু category A B C D এভাবে ভাগ করা হয়েছে। তো তার মানে কি? তার মানে একটা ভালো পার্লামেন্ট হলো না এই ধরনের এক ধরনের প্রভাবিত একটা নির্বাচনের মধ্য দিয়ে। তো এই কথাটাই তো, এই যুক্তিটাই তো তুলে ধরছে BNP, এবং আওয়ামী লীগও কিন্তু এই যুক্তিতেই তারা তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছিল। তারা বলছিল যে নির্বাচন যদি দলীয় সরকারের অধীনে হয় নিরপেক্ষ হবে না। সেই কারণেই কিন্তু তাদের এই আন্দোলন, এই আন্দোলনে কি হলো, শেষ পর্যন্ত সেই কেয়ারটেকার সরকার হলো এবং সেই কেয়ারটেকার সরকারের অধীনে যে নির্বাচন হলো সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তারপরের নির্বাচনে আসলো BNP. এইভাবে পাল্টাপাল্টি করতে দুই হাজার আটে এসে শেষ হয়ে গেল। তারপরে কি করলো, আওয়ামী লীগ আবার ব্যাক টু the প্যাভিলিয়নে চলে গেল। অর্থাৎ BNP র অধীনে যে নির্বাচন হচ্ছিল, যে নির্বাচনটা মানছিল না দলীয় সরকারের অধীনে, সেই দলীয় ফরম্যাটে তারা চলে গেল। অজুহাত কি দিল, বলো যে না, অনির্বাচিত সরকাররা ও ওয়ান ইলেভেন সৃষ্টি করে তারা ক্ষমতায় আসে। আসলে ওইটা বড় কথা না, ওই ওয়ান ইলেভেনটা আওয়ামী লীগের জন্য সর্বনা সর্বনাশ হয়নি, সর্বনাশ হয়েছে BNP র জন্য। তো এটা হলো একটা অজুহাত। মূল কথাটা হলো যে দলীয় সরকারের অধীনে নির্বাচন করে প্রশাসন, পুলিশ এমনভাবে সাজাবো যাতে কোনোভাবেই বিরোধী দল আর দোপে না টেকে, অর্থাৎ নির্বাচনে টিকতে না পারে। যদি নির্বাচনে আসে না হয় আসন সংখ্যা বাড়বে, কিন্তু এমন আসন সংখ্যা কখনোই পাবে না যেখানে ক্ষমতার পরিবর্তন হবে। এটা তো সিম্পল হিসাব। তো আজকে এই উপজেলা নির্বাচনে আওয়ামী লীগ যে কারণে মন্ত্রী এমপিদের স্বজনদেরকে দূরে রাখতে চাচ্ছে, এটাই যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব যে জাতীয় পর্যায়ে কিন্তু ওই একই অবস্থা। অর্থাৎ শেষ পর্যন্ত BNP র যে থিমটা, সেই থিমটা যে কারণে নির্বাচন বর্জন করছে, সেই নির্বাচন বর্জনের থিমটা কিন্তু আওয়ামী লীগ প্রকারান্তরে মেনে নিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।